তো ফাইনালি Hamster থেকে কে কত টোকেন পেয়েছেন সেটা কিন্তু এখন দেখতে পারতেছেন। আপনি যদি হামস্টারে আসেন, এখান থেকে দেখুন আমি কিন্তু Hamster লগ ইন করার সময় দেখতে পারতেছি আমি এখান থেকে এক হাজার নয়শো তিয়াত্তরটি টোকেন পেয়েছি। ওকে, তো আমি thanks অপশনে ক্লিক করে আমি যদি ভিতরে আসি এবং ভিতরে আসলে আমি কত টোকেন পেয়েছি এখান থেকে দেখতে পাবো। খেয়াল করে দেখুন, এই দেখেন আমার কাছে অ্যালোকেশনটা দিয়েছে এবং এইখান থেকে আমি কত টোকেন পেয়েছি, এক হাজার নয়শো তিয়াত্তরটি টোকেন পেয়েছি, আপনি এখান থেকে কিন্তু দেখতে পারতেছেন। ওকে, এবং কোনটার বেসিসে কত দিয়েছে এখানে কিন্তু বলা রয়েছে। এবং এখানে একটা বিষয় রয়েছে নেক্সট নেক্সট আনলক দুইশো একত্রিশটা টোকেন, এই বিষয়টা অনেকে বুঝতে পারতেছে না, সেটা আমি বলতেছি। তার আগে এখান থেকে কিসের ভিত্তিতে কে কত টোকেন পেয়েছে সেটা কিন্তু এখান থেকে দেখতে পারতেছেন। ওকে, তো প্যাসিভ ইনকাম থেকে পেয়েছেন বিয়াল্লিশটি আমি পেয়েছি। তারপর আর্ন টাস্ক, আমি কিন্তু কোনো টাস্কই করিনি, এর জন্য কোনো আর কি ভিডিও টিডিও দেখিনি। আপনি যদি ভিডিও টিডিও দেখে থাকেন তাহলে এখান থেকে আপনি কত পেয়েছেন দেখতে পারবেন। এবং আমি তার সব থেকে বেশি পেয়েছি ইনভাইট থেকে, মূলত আমার অনেক রেফার হয়েছিল সেই হিসাবে আমি এখানে ইনভাইট থেকে বেশি টোকেন পেয়েছি। তারপরে অ্যাসিভমেন্ট থেকে চারটা টোকেন পেয়েছি এবং কি থেকে পাঁচটা টোকেন পেয়েছি। এবং আপনার কত পেয়েছেন আপনাদের অ্যালোকেশনটা আপনি দেখে নেবেন এবং আপনাদের টোটাল কত টোকেন পেয়েছেন এইখানে কিন্তু শো করবে, ঠিক আছে, কত টোকেন পেয়েছেন। ওকে, এবং নেক্সট আনলক এই বিষয়টা কি সে বিষয়ে বলতেছি। তার আগে প্রত্যেকের রিকোয়েস্ট থাকবে যারা এখনো আমাদের telegram চ্যানেলটি জয়েন হন নাই মাস্ট বি অবশ্যই অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ যে কোনো অফারে আপডেট নিউজ, কিভাবে টোকেন সেল করবে, কোন অফার কবে পেমেন্ট দিবে, এই টু জেড আপডেট নিউজ কিন্তু সবার আগে আমি telegram চ্যানেলে দিয়ে থাকি। তাছাড়া আপনার যে কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, কিন্তু সাথে সাথে সহযোগিতা পেয়ে যাবেন। তার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। যারা এখনো আমাদের telegram চ্যানেলে জয়েন হননি মাস্ট বি অবশ্যই দ্রুত জয়েন হয়ে নেবেন। ওকে, যাই হোক, এখন আসি এই যে নেক্সট আনলক এই বিষয়টা কি, ঠিক আছে। নেক্সট আনলক বলতে আমাদের যে টোকেনটা পেয়েছি এই এই টোকেনটা টোটাল টোকেন, এবং এটা হচ্ছে ভেস্টিং এ চলে গিয়েছে, প্রতি মাস বাই মাস এটা আনলক করবে। এখন প্রতি মাস বাই দিবে না উইকলি দিবে এটা বলা মুশকিল, বাট এটা প্রতি মেবি প্রতি মাস বাই মাসে এটা আনলক হওয়ার কথা। তো সেক্ষেত্রে আমি সামনে এই দুশো একত্রিশটা এখন উইথড্রটা পাবো, ঠিক আছে। এই যে আমি এখানে উইথড্র অ্যাড্রেস দিয়েছি না, এখানে যে উইথড্রটা করেছি Binance উইথড্রটা করেছি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার এখন যে পেমেন্টটা আসবে পেমেন্টটা আসবে দুইশো একত্রিশটা টোকেন এখন পেমেন্ট আসবে, দুশো একত্রিশটা আসবে। বাকি এই যে সতেরোশো একচল্লিশটা টোকেন রয়েছে না, এটা দেখা যাচ্ছে পরবর্তীতে ক্লেম আসবে, পরবর্তীতে দেখা যাচ্ছে আবার দুশো একত্রিশটা করেও দিতে পারে, আবার দেখা তার থেকে বেশিও দিতে পারে। যাই হোক, যেটা দিয়ে দিবে পরবর্তীতে মাসে আবার পাবো, প্রতি মাস বাই মাস আমার সরাসরি Binance মেবি এটা পেমেন্টটা করে দিবে। ওকে, তো সেক্ষেত্রে এখন আপনারা চেক আউট করে দেখুন আপনাদের কেমন কি পেয়েছেন, এবং বাকি যে টোকেনটা রয়েছে সেটা তো মাস বাই মাস আনলক হবেই। এখন অনেকের কোশ্চেন হতে পারে ভাই টোকেন প্রাইস কেমন কি আসবে। টোকেনের প্রাইস যদি কথা বলেন তো সেক্ষেত্রে আমরা যদি ক্লিক দেখি প্রি প্রি মার্কেটে প্রি মার্কেটে টোকেনের প্রাইস রয়েছে কত, জিরো পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে, এক সেন্ট করে রয়েছে। তো হিসাব করে আমি দুশো একত্রিশটা টোকেন আনলক হচ্ছে মাত্র দুই ডলার পাচ্ছি। তো এরকম পাইলে পারে তো সবাই ভাই মূলা মূলা বলবে, কারণ একটা বিষয়টা ভাইরাল হয়েছে ভাই মূলা দিবে মূলা দিবে, তো সেক্ষেত্রে এরকম হলে কিন্তু ভাই মূলাই পাবো। যাই হোক, আরেকটা ইসে দেখলাম যে একটা সাইডে দেখলাম এটা টোকেনের প্রাইস হতে পারে এগারো সেন্ট কি বারো সেন্ট করে, ঠিক আছে। যদি এই প্রাইসটা হয় তাহলে তো আলহামদুলিল্লাহ মোটামুটি প্রত্যেকের ভালো একটা প্রফিট মেবি হয়ে যাবে, ঠিক আছে, এই প্রাইসটা হলে। বাট এই প্রাইসটা না হলে কিন্তু ভাই প্রত্যেকে বলবে মূলা দেবে, কারণ আমারই মোটামুটি ভালো একটা টোকেন রয়েছে। তো এই দুশো একত্রিশটা আনলক হয়েছে এবং যারা সাধারণ ইউজার তাদের তো আরো অবস্থা খারাপ, তারা তো আরো টোকেন কম পেয়েছে। তো সেক্ষেত্রে এখন কি ভাই এই অফারটা তো ভাইরাল হয়েছিল, আমরা সকলেই জানি। এখানে টিকটক বলুন, অন্য অন্য সোশ্যাল মিডিয়া যারা কাজ করে, এমনকি যারা ফানি ভিডিও বানায় তারাও দেখলাম এই অফার শেয়ার করেছে। তো সেক্ষেত্রে এর জন্যই এত বেশি ভাইরাল হয়েছে যে এখানে অ্যালোকেশন আমাদের জন্য খুবই কমে কমে এসেছে। এটা কিন্তু অ্যালোকেশন অনেক বেশি দিয়েছিল, তো সেক্ষেত্রে এখানে ইউজার সংখ্যা অনেক বেশি, তো সেক্ষেত্রে সকলের মাঝে ভাগাভাগি করে আমরা অনেক কম টোকেন পেয়েছি। বাট অন্যান্য প্রজেক্টের ক্ষেত্রে দেখা যায় এই এটা কিন্তু ভালো প্রজেক্ট ছিল ভাই, বাট এটা অনেক ভাইরাল হয়ে তার জন্য আমরা টোকেন কম পাইলাম। বাট যে প্রজেক্টে ভাইরাল কম হবে দেখা যাচ্ছে ভালো প্রজেক্ট, সেই প্রজেক্টে কিন্তু বেশি টোকেন পাবো। কারণ একটা প্রজেক্টের টোটাল একটা অ্যালোকেশন দেখে দেখা যাচ্ছে total supply fifty percent sixty percent সকলের মাঝে দিবে, বাট ওইখানে যত বেশি কম সংখ্যক লোক আসবে তত বেশি কিন্তু এখান থেকে আমরা প্রফিট পাবো। তো সেক্ষেত্রে এই অফারটা ভাইরাল হওয়ার জন্য কিন্তু আমরা এখান থেকে কম টোকেন পাচ্ছি। যাই হোক, যেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, এখন দেখা যাক সামনে কি হয়। লিস্টিং এর পরে প্রাইসের উপর ডিপেন্ড করবো আমাদের কেমন কি প্রফিট হবে। এখন আপনারা আল্লাহ আল্লাহ করেন যাতে টোকেন প্রাইসটা বেশি আসে। ওকে, তো পরবর্তীতে token price A to update news আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব, তার জন্য প্রত্যেকের রিকোয়েস্ট থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত প্রত্যেকটা অফার আপডেট দেওয়া হয়ে থাকে। ওকে, তো আপনাদের কি কেমন কি টোকেন পেয়েছেন কমেন্টে জানাতে পারেন, আর যে কোনো সমস্যা হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে কমেন্ট করবেন। আর অনেকে দেখলাম চিটিং is bad এসেছে, চিটিং is bad আসলে তারা পেমেন্ট পাবেন না ভাই, অনেকের এরকম এসেছে, ঠিক আছে, এরকম যারা এসেছে তারা কিন্তু পেমেন্ট পাবেন না, সেটা আমি গত আগের ভিডিওতে বলেছি। ওকে, তো এটাই ছিল তো ভিডিও। ভিডিও ভালো লাগলে আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।